বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। কিভাবে আমরা অল্প তেল মশলায় হাতে মেখে এই সুস্বাদু গরুর মাংসের পাতলা ঝোল রেসিপিটি সহজে তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরুতেই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথমে এখানে 1 কিলো হবে, পরিমাণটা আসলে আমি মেপে রাখিনি, তো আনুমানিক 1 কিলো পরিমাণ হবে গরুর মাংস নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটু ফ্যাকাশে জাতীয় একটু মাংস আছে, এটা হচ্ছে জিব্বা। আসলে আমি মহিষের মাংস বের করতে গিয়ে এই গরুর মাংসটা পেয়ে যাই ফ্রিজের ভেতর। তারপর ভাবলাম যে এটাই রান্না করি। এটা মূলত কোরবানির মাংস ছিল এক প্যাকেট, তো সেই প্যাকেটের মাংসটাই আমি ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। এখানে হাড়, চর্বি এবং সলিড মাংস আছে আর জিহ্বা তো আছেই। তো আমি মিডিয়াম কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ হিসেবে কাট করতে পারেন। এবার যে পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে নিয়েছি, যেহেতু হাতে মেখে রেসিপিটি করব। এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা, পরিমাণ মতো গরম মশলা থেতো করা আর দুটো তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। 1.5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি, তবে গরুর মাংসতে একটু ঝাল হলে বেশ ভালো লাগে। আর যেহেতু এখানে আলু দিয়ে পাতলা ঝোল হবে সেই অনুসারেই কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাখামাখির কাজটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এখানে হাড় আছে, তাই আমরা একটু সাবধানতা ও ধৈর্য সহকারে এই কাজটি করব যেন সমস্ত মাংসে মশলাগুলো গা মাখা হয়। তেল মশলাগুলো ভালোভাবে গা মাখা করে নিয়ে এবার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের 4টা রসুন, উপরের খোসাটা ছাড়িয়ে আস্ত রসুন দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। এখন ঢেকে আমরা চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নেব। শুরুতে আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিতে চেষ্টা করব। 5 মিনিট জাল করার পর এবার কিন্তু অনেকটা মাংস থেকে পানি উঠে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পানিটা, মাংস থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে এবং একদম পারফেক্টভাবে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু রিলিজ হয়ে গেছে মাংস বা মশলা থেকে।
আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আলু, 7-8টার মতো আলু দিয়ে দিয়েছি। আমি ভুল বলেছি, এখানে 6টা আলু আমি ডুমো করে দিয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে তারপর আমি এখানে 3 মিনিটের মতো মাংসের সঙ্গে আলুগুলো কষিয়ে নিচ্ছি। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল হবে সেজন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর রান্নার মাঝখানে অবশ্যই আমরা পানি ব্যবহার করলে গরম পানি ব্যবহার করতে চেষ্টা করব, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি কিন্তু সব রান্নাতেই এই টিপসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আশা করি এই টিপসগুলো যদি ফলো করে আপনারা রান্না করেন আপনাদের রান্নাটাও সেরা হবে। যদিও বা পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ ছিল। তো নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি মিডিয়াম আছে, চুলার আগুনটা মিডিয়াম আছে, 15 মিনিট জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে সবশেষে দিয়ে দেব টালা জিরার গুঁড়ো। আমি এখানে 1 টিস্পুন পরিমাণ রান্নাটা শেষ হওয়ার 5 মিনিট আগে টালা জিরার গুঁড়ো দিয়েছি বা ভাজা জিরার গুঁড়ো। এটা একটু স্কিপ হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। দেখুন ফাইনাল লুক। টালা জিরার গুঁড়োটা দিলে কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। তো এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের সহজ রেসিপিতে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার মতো ট্রাই করতে পারেন। আপনারা কম বেশি সবাই জানেন আমার বাসায় একটু কাজ চলছে, সেজন্য আমি চেষ্টা করেছি খুব সহজেই যাতে রান্নাটা করা যায় সেভাবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি যা রান্না করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আর সম্ভব হলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।